কাউকে দিও না। বলেন এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা, আল্লাহ গুনাহ থেকে তোমার কাছে চাইতেছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। বলেন এমন মরণ মাওলা তুমি। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপন হয় যে পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালায়। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, আল্লাহ শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। বলেন এমন মরণ মাওলা তুমি। একটু দ্রুত, একটু দ্রুত, যে সবাই দিয়েছেন, এই কি আবার নিজের মনে করে নিয়ে যায় না বাবা। জি, আর একটা হাজার টাকা দুইটা হাজার টাকা দেওয়ার মতো কেউ নাই নাকি শেষ দিনে দিবেন? হ্যাঁ, না আগেই দিয়েছেন? কি চাচা দিবেন, পরে দিবেন নাকি? আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, কষ্ট পেলেন আপনারা? কষ্ট পেলেন? কারণ আপনাদের সহযোগিতায় এত বড় আয়োজন, এত সুন্দর আয়োজন, বিশ্বাস করেন এই টাকাটা হয়তো আপনি বিরক্ত হচ্ছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদা দ্বিগুণ বাড়ায় দিবেন। লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, মুফতি কাজী ইব্রাহিম হুজুরের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, গাজীপুরের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এতক্ষণ আপনাদের সামনে আলহাজ হযরত মাওলানা Aftab Ahmed সাহেব অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করছিলেন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম, বিশিষ্ট ইসলামী।